আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমার বড় ছেলের পক্ষ থেকেও শুভেচ্ছা। আজকে আমি আর আমার বড় ছেলে ব্রেকফাস্টে বসে গেছি। তার বাবা আর তার ছোট ছেলে আগে ব্রেকফাস্ট করে নিছে। যেহেতু আমরা একটু আলসা ধরনের দুইজনই মা ছেলে, আমরা ঘুম থেকে উঠতে দেরি করছি, তারপর আমাদের ঠান্ডা প্রচণ্ড। তো যাই হোক আমরা নাস্তা করতেছি আর আমাদেরকে দুই বাবা ছেলে খেপাচ্ছে। তো যাই হোক আমরা তো ঠান্ডা মাথার, আমরা কিছুতেই রাগ করি না, কারণ যেহেতু লেট করে ফেলছি রাগ করে আর কি হবে। তো যাই হোক আজকে আমাদের শুক্রবার, অ্যাজ ইউজুয়াল বাইরের নাস্তা, আমাদের এখানকার মোল্লা হোটেলের বিখ্যাত পরোটা আমরা দুই মা ছেলে মজা করে খাচ্ছি।
আমি চার জন্য গালে হাত দিয়ে বসে আছি। মাহিন আর মাহিনের বাবা চা বানাচ্ছে। তারা ইদানিং আমার চা খুব টেস্টফুল হয় না বলে না, আমি মানে মনে করি তা আমিও একটু বেঁচে যাই। আর দেখেন আমি বেলনা নিয়ে বসে আছি, এর মানে মনে করেন না যে আমি রুটি বানাচ্ছি, রুটি তো আমি কোনোদিনও বানাই না। তো যাই হোক মাহিনকে এটা দিয়ে
ভয় দেখায়।
ভয় দেখাই না, মারার জন্য কি করছিলাম, ধাওয়া করছিলাম, কিন্তু মাহিনের পরে খুঁজে পাওয়া যায় নাই। তারা শীতের দিন ফ্লোরে স্যান্ডেল পরতে চায় না, তারা থাকে এক জায়গায়, স্যান্ডেল থাকে আর এক জায়গায়, সোয়েটার তো পরেই না, ফ্যান দিয়ে থাকে। তাদের কমপ্লেনের শেষ নাই। পুরা গরম তাদের প্রশংসা শুনছেন না, আর এবার পুরা শীত তাদের মানে যত দোষ আছে সব আপনাদের জানাবো। এই জন্য আজকে সকালবেলা শুক্রবার শুক্রবার আমি নিয়ত করছি, সবাইকে একটু গুড মর্নিং বলো।
Good morning.
সকালবেলা নিয়ত করছি যে আজকে সারাদিন আমি বেলনা নিয়ে থাকবো দুই ছেলের জন্য। বড় ছেলেরও সে একই অবস্থা, সোয়েটার সে পরেই না। এই হলো অবস্থা। তোমার আব্বু চা বানাচ্ছে না? এই যে আমাদের চা হয়ে গেছে। ঈশ্বরের আব্বু একদম দুর্দান্ত চা বানায়। আমরা যদিও র চা খেতে পারি না, সবাই বলবে যে দুধ চা ক্ষতিকর, সেটা তো স্বাভাবিক।
এটা তোমার।
মাহিনের চা খাওয়ার অভ্যাস এত হয়ে গেছে তা বলার মতো না। তো যাই হোক এই যে আমাদের
সাপোর্ট ডাকবে।
চাটা শেষ করে নিই। আজকে শুক্রবার, তড়িঘড়ি করে কাজ করতে হবে। কালকে গোসল করি নাই, আজকে গোসল করতেই হবে। অলরেডি 10:15 বাজে, যদিও দেরি করি নাই, আমি আরো দেরিতে উঠি, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়ছি।
তোমরা জানো।
শীতের দিনে আমার এই রুমটাতে একদম এই জানালাটা মিশুর আব্বু খুলতেই চায় না বাতাসের জন্য, তার নাকি প্রচন্ড শীত লাগে, এই জন্য বন্ধই থাকে। ইদানিং তো ঘর গোছান দেখাই না, যেহেতু দিন ছোট হয়ে গেছে, কোনো কাজেই মানে 100% মনোযোগ দেওয়া পসিবল হয় না, এই কারণে। কি সুন্দর বাতাস না, এটা গরমের দিনেও থাকে, কিন্তু গরমের দিনে অতটা গায়ে লাগে না, শীতের দিনে ঠান্ডা লাগে, ওনার রুম ঠান্ডা হয়ে যায়। আসি দাঁড়াও,
ও তুমি, আমি আরো ফোন দিতে চাইতেছি যে কি ব্যাপার আসে না কেন, আসে না কেন। এইখানে রাখো বাবা। ভালোই আছো তোমরা? তোমার তো একা কষ্ট হয়ে গেছে, চাচা আসে নাই কেন? ও দোকানে লোক নাই? বসো। তো মাসের ডায়াগ্লোসারি গুলো এখন দেখা যায় যে হঠাৎ হঠাৎ করে শেষ হয়ে যায়। তো সকালবেলা ফোন করে দিছিলাম, এইমাত্র আমার পাশেই দোকান, দোকান থেকে পাঠায় দিচ্ছে। ফিরোজা থাকলে সুবিধা হয়, ফিরোজাই সব নামাতে পারে। সয়াবিন তেলের এই অত্যাচারটা সরকার কেন করলো বলতো ফিরোজা? কি বুদ্ধি মাথার মধ্যে মানে কেরা ঢোকে, তাই না? সরকারের তোর জামাইয়ের মতো, তোর জামাইয়ের যেমন মাথা টাল, আবার সরকারের কিছু কইলে মনে হয় কি হয় না কি কস? তোর জামাইয়ের কিছু কইলে তো আমার কিছু হইতো না, কিন্তু সরকারের তো কওয়া যাবো না, ভয় লাগে আমার। দেখিস পড়ে জানা যায় না। ঠিক আছে সব। তোর যে ঘর মোছা লাই জল দিছে নাকি দেখ, ওই যে দিছে, আমি বলছি যে লাই জল আনতে হবে। এখন তোর যেগুলো তোলার সেগুলো সব তোল, আর আমার যেগুলো জিনিস উঠানার সেগুলো হলো আমি উঠায় রাখি। আর যদি আলু দেখ নিচের গুলো আবার নষ্ট হয়েছে নাকি, আলু নিচের গুলো নষ্ট না হলে তুই মানে ইয়া করে উঠা, ভাগ ভাগ করে উঠা। এখন আর বড় লিটার পাওয়া যাবে না, নাকি ছোট ছোট আনতে হবে? আরে সরকারের কাজ কদিন পর আবার দেখা যাবে ঠিক হয়ে গেছে। কি কি করলাম সব এলোমেলো ভাবে দেখালাম, গুছিয়ে দেখাতে পারলাম না। তো যাই হোক, ভাতটা এইমাত্র হয়ে গেল। আজকে যে বাজারে আসছিল, বাজার গোছাতে বেশ খানিকটা সময় লেগে গেছে। আর এখানে একটু ডালটা বাগার দিচ্ছি, আর গরুর গোশ রান্না করা আছে, করলা ভাজি করছি, এর জন্য আর এক্সট্রা রান্নায় গেলাম না। ফ্রিজে না কেমন যেন জায়গা থাকে না, তো ভাবলাম যে ওমা প্রেশার কুকারটা এত ভার আছে, ভালটা পারবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ হাফিস। সবকিছু এত পিচ্ছি পিচ্ছি রাখি, ডালটা আটবে কিনা সেটাও মনে হয় কনফিউশনে থাকি। তো যাই হোক, ডালের কালারটা মোটামুটি আসছে। আর মুসুরের ডাল পাঁচফোড়ন না দিলে না আমি খেতেই পারি না, ফ্লেভারটা ভাল লাগে না। এখন আবার এই আমার ছোট সাহেবের জন্য বেগুন চাক ভাজি করতে হবে, যদিও বেচিয়ালা বেগুন ভাজি করলে আমার ভাল লাগে না খুব একটা নাই, তারপরেও দেখি একটু চাক ভাজি করে ফেলি ওর জন্য। আর দুই ছেলে অলরেডি মসজিদে চলে গেছে, ওর বাবা এখন যাবে, ওরা তো সেই 12টার সাথে সাথে চলে যায় এই কারণে। হিরো নামাজ পড়তে যাচ্ছে, একটু মজা করলাম তোমার সাথে, বুঝছো? যদিও তার শরীরটা বেশি ভালো না, প্রচন্ড পরিমাণে কাশি, তার জন্য গরম পানি খাচ্ছে। এই মসজিদে যাবে না? ওইটাতে, ওইটাতে বাসার কাছে
ওইটাতে।
সময় আছে, আমি পাপড় দিব নি, তুমি যাও।
দেরি হয়ে গেছে অলরেডি। ফিয়ামানিল্লাহ। আমার টেবিল মোটামুটি গোছানো হয়ে গেছে, তোমরা যে যেখানে আসো তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? আম্মু কিন্তু বেশিক্ষণ সময় দিব না, আম্মু শীত লাগতেছে অলরেডি। মিশন আব্বু কাম here, mission early চলে আসো আব্বু, আর্লি আর্লি চলে আসতে হবে। ওকে, আমাদের দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে হলো 2:45টায়। নামাজ পড়ে এক একজন এক এক সময় আসে, তো যাই হোক সেটা না হয় পরের কথা। আজকে আমাদের লাঞ্চে আছে হলো ঝরঝরে সাদা ভাত, মিশন দেখাও কিন্তু।
দেখা যাইতেছে।
আর এখানে আছে হলো গরুর গোশত। শুক্রবার আমাদের একটু ভুল হয়ে গেছে, আমরা শুক্রবারের ভারী খাবারটা বৃহস্পতিবারে খেয়ে ফেলছি, এর জন্য আজকে আমরা একটু লাইট খাবারে আছি। তো যাই হোক, এখানে আছে গরুর গোশত, এখানে আছে হলো পালং শাক ভাজি, ওইখানে আছে হলো করলা ভাজি, তারপরে আছে হলো বেগুন চাক ভাজি, মাহিনের জন্য জাস্ট একটু চিকেন, আর সাথে আছে মাহিন একটু নাড়া দাও তো আব্বু ডালটা, ওখানে আছে জাস্ট পাতলা ডাল। আমার বাসার ডালটা খুব মজা হয়। এই হলো আমাদের আজকের লাঞ্চ। মিশন আব্বু তুমি কি দেখতেছো? হাই বলো। শীতে শীত লাগবে এটা তো স্বাভাবিক ব্যাপার, তবে এত ভয়ঙ্কর রকম ঠান্ডা লাগবে এটা ভাবি নাই, এত ঠান্ডা। মাহিন তুমি স্যান্ডেল পরো না আব্বু আজকে, এক কথা আর বলতে পারতেছি না। তো যাই হোক, গরম গরম চা খেতে হবে। কি ব্যাপার আজকে চা সবার এত কম কেন? যে চাটাতে ইয়া আছে, নাক বন্ধ। ও তুমি দিছো, ইচ্ছা করে দিছো?
লং দিছি।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি যে ইয়া আছে মনে হয়। আমার তাও কাশিটা একটু কমছে কিন্তু, বাট ভিডিওটা অন্ধকার লাগতেছে। মিশনের আব্বুর একদম বেশি ঠান্ডা।
লাইটটা জ্বালা দাও, লাইটটা জ্বালা দাও।
এই যে মিশন আব্বু, আর এখানে আছে হলো আবার মাখন। কি কি দেখা যাচ্ছে? তাকে দেখা যাচ্ছে না, মাথা কেটে গেছে। বসো, আমি স্টিক দিয়ে ভিডিও করলে এরকমই হয়, এটা আমার না। তো যাই হোক, চাটা আগে খেয়ে নেই। যদিও আমাদের একটু মতিঝিল যাওয়ার কথা ছিল, বাট এত মানে দুপুরবেলা খাবার পর পর বের হওয়া যায় না, আর মাগরিবের পর বের হলে যেতে যেতেই যে কাজে যাব সে কাজ ফিনিশ হয়ে যাবে, এর জন্য আর বের করলাম না।
এইটা কই কাবারটা?
এই যে আমার চাটা, কি খোঁজো?
কাবার মেশিনের দরকার দেখে রাখা।
আচ্ছা থাক, অসুবিধা নেই, আসলেও না গরম করবে তারপর খাবে। এই যে আমরা চা খাওয়াটা কেবল শেষ করে ফেললাম, যদিও মিশন মনে হয় না আমার শেষ করে আসবে, এখনো আসে নাই। সবার অবস্থা একদম মনে হচ্ছে যে ক্লান্ত ক্লান্ত। এই যে মিশন আব্বুকে তাও একটু ফর্সা লাগতেছে, কিন্তু সে বেশি মানে অসুস্থ। আর এই যে আমার মাখন, মাখন দুষ্ট হয়ে গেছে, মাখন কিন্তু কোনো কথা শোনে না ইদানিং। সে র্যাকেট কেনার জন্য পাগল হয়ে গেছে, আবার সেটা আম্মুর কিনে আনা যাবে না, তাকে নিয়ে যেতে হবে, মানে তার মানে ইয়া শেষ নাই, কি যেন বলে,
আবদারের শেষ নাই, চালাকির শেষ নাই। এই আমি বলতেছি তোমার ফ্রেন্ডরা কেমন র্যাকেট কিনবে, সে বলতেছে তার ফ্রেন্ডরা নাকি অনেক দামি কিনবে, সেটা আমার শোনা যাবে না। <laughs> মানে আমার সাথে চালাকি করতেছে মাহিন। তো যাই হোক, বেশি কিছু বললে কিন্তু আমি অন ক্যামেরায় বলে দেবো, মাহিন বেশি দুষ্টামি করো না। তো যাই হোক, চা শেষ করলাম। চা শেষ করে আরেকটু রেস্ট নিব,
নিজেকে চালাক মনে করে।
আরেকটু কাজ করব, তারপরে যাব একটু হাঁটতে। না হাঁটলে ভাল লাগবে না। আপার সাথে একটু দেখা করব। এই চাটা মিশুর আব্বু বানাইছিল, এত মজা হয়েছিল তা বলার মতো না। Thank you মিশুর আব্বু, তুমি হাজার বছর বেঁচে থাকো। বিকেলবেলা চাটা শেষ করে জাস্ট কোরআন শরীফ মানে নামাজ পড়া শেষ করছি। বাট যাই হোক, সন্ধ্যার পরের যে আটা ওটা পুরোপুরি কমপ্লিট হয়েছিল না। হওয়ার পরে জাস্ট মোবাইলটা স্ক্রল করে দেখি, মানে মনটা এত খারাপ হয়ে গেছে, মনে হয় বুকটা ভার হয়ে গেছে। আমাদের যে সিরাজগঞ্জ, যারা আমার ভিডিওটা দেখে তারা বুঝতে পারবে যে আমাদের সিরাজগঞ্জের যে মেজর মোহাম্মদ হানিফ চাচা, যিনি হৃদয় সিরাজগঞ্জের প্রতিষ্ঠাতা, এই তো উনি যা কিছু করুক না কেন সেটা বড় কথা না। উনি ডিওএইচএসে থাকতেন, মেজর ছিলেন, রিটায়ার্ড করছেন অনেক আগেই। আমার আব্বার সিনিয়র ছিলেন, কিন্তু আব্বার সাথে খুব কাছের মানুষ ছিলেন। সিরাজগঞ্জ গেলে আমাদের বাসায় যাতায়াত ছিল। মানে যেই ফোনটা খুলছি না হঠাৎ করে একদম আমার মনে হয় যে আমি তো কখনো কবরস্থানে মানে সরি মানে জানা যায় তো মেয়ে মানুষ যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মানে ওই খাটিয়াতে শোয়ায় মুখটা খোলা ছবি দেখে তো আমার ভুল করার কথা না, যদিও আমার এই লাস্ট 15 বছর কিন্তু তার সাথে দেখা হয় নাই, কিন্তু আমার সেই যে আমার বিয়ের আগে আমি যখন কন্টিনিউ সিরাজগঞ্জ থাকতাম তখন মাঝে মধ্যে যে যেত, আমার বার্থডেতে যেত, ওই ছবি আমি অ্যালবামে দেখলাম এখনও আছে। চেহারা তো ভুল করার কথা না। তারপরেও দেখে বা সাথে সাথে আমি কমেন্টস করছি যে এটা ওনার নামটাকে আমি জানতে পারি। আসলে মানুষের চোখের ভুল কি আর কখনো ভুল হতে পারে? কখনোই না। এই পরে দেখলাম যে না, ঠিকই নামটা মানে যাকে আমি মেনশন করে বলছি উনি বলল যে মেজর মোহাম্মদ হানিফ, যে উনি মারা গেছে গতকাল শুক্রবার রাত 1:30টায় সামরিক হাসপাতালে যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে। তাই ভাবলাম যে সংসারের চাপে বা নিজের সন্তানদের নিয়ে, স্বামীকে নিয়ে সংসারটাকে ভালোবাসি, এত ব্যস্ত থাকি যে আমাকে যারা ভালোবাসতো তাদের খোঁজ নেওয়ার সময় হয়তো পাই নাই বা মনে করি নাই, ভাবছে যে আছে হয়তো এরকম। মাকে এই কথাটাই বলতেছিলাম, বারবার মনে পড়তেছে। আমাদের বাসায় ঢুকলেই উনি গেট খোলার সাথে সাথে আসা আসা, মানে যতক্ষণ মানে তার সামনে অবধি পর্যন্ত না পৌঁছাতাম বা আমাদের ড্রয়িং রুম পর্যন্ত উনি না পৌঁছাতো, এমন ভিতর থেকে ডাকতে ডাকতে যে আজকে যদি আমার একটা আপন চাচা খবর পেতাম, হ্যাঁ অবশ্যই খারাপ লাগতো, কষ্ট পেতাম, তাও মনে হয় এতটা বুকটা ভার হইতো না, মনে হয় যে না ভালোবাসার কাছে ঋণী হয়ে থাকলাম।
এই 15 বছর হয়তো পারতাম একটা ফোন দিতে, বা চাচা আসেন একদিন বাসায়। আমার বিশ্বাস যে আমি যদি কখনো ফোন দিতাম যে চাচা আমরা অমুক জায়গায় আছি, আমার বাসা অমুক জায়গায়, আপনি একদিন আসেন আমাকে দেখতে, অবশ্যই আসতো। কিন্তু ওই যে সেই সময়টা হয়তো হয়ে ওঠে নাই, বা ভাবছি যে না আসেই তো দেখা একদিন হবেই, বা কিছুই হয়তো মনে করি নাই। এইটাই, মানুষ বেঁচে থাকলে কদর করে না। যে মানুষগুলো ভালোবাসছে, যে মানুষগুলো সান্নিধ্যে থাকছে, সে মানুষগুলোকে অন্তত বেঁচে থাকতে কদর করা উচিত। যাদের মানে লাইফে ভালোবাসাও নাই, মানে কোনো রকম কন্ট্রিবিউশনও নাই, তারা থাকলেও কি না থাকলেও কি। কিন্তু যারা আসলে ভালো মানুষ, ভালো মনের মানুষ, মানে ভালোবাসার মানুষ, সম্মানের মানুষ, এই আমার আব্বা তার তুলনায় কিছুই না। তারপরেও আমাদের বাসায় আম্মাকে, আমার আব্বাকে যেভাবে রেসপেক্ট করতো, আমাদেরকে খুব খুব আদর করতো, খুব আদর করতো। তার মতো একটা ব্যস্ত মানুষ, সে গেলে তার পিছনে মানে শত শত মানুষ সবসময় থাকতো। সেই ভিড় উপেক্ষা করেও গাড়ি নিয়ে এসে আমার একটা বার্থডেতে আমাকে একটা থ্রি পিসও গিফট করছিল। আমার এখনও সেটা আমি এইমাত্র অ্যালবামটা বের করে দেখলাম যে আসলে তো সেই ছবিটাই তো। তো যাই হোক, মানে কত যে খারাপ লাগতেছে তা বলার মতো না। ইয়াতে যে খবরটা দিচ্ছে উনি বলল যে ঢাকায় একটা জানাজা হবে আর একটা জানাজা হবে আজকে মনে হয় 8:30টায় আর সিরাজগঞ্জ হবে, হয়তো সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনাও দিয়ে দিছে। এই তো চাচা যেখানে থাকুক তার সব মানে আত্মার শান্তি কামনা করতেছে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর যারা আপনারা তাকে চেনেন, আমার মতো ছোট মানুষ দোয়া চায়, দোয়া সবার জন্য সবাই চাইতে পারে, সবাই দোয়া করবেন। ওনাকে অনেকেই চেনে, অনেকে হাজার হাজার মানুষ চেনে। এই আমি যেমন তার ভাস্তি, হয়তো রক্তের সম্পর্কে না, কিন্তু সম্পর্কের চেয়ে অনেক বেশি। আমরা তার কাছে অনেকটাই ঋণী, ভালোবাসার কাছে ঋণী। এই অনেক সচেতন মানুষ ছিলেন, আম্মা অনেক কিছু রান্না করতেন, টেবিল ভর্তি করে ফেলতেন, কিন্তু ওই একটু কিছু নিয়ে হয়তো বারবার নাড়াচাড়া করতেন, খেতেনই না, খেতেই চাইতেন না, বলতো যে না ভাবি ওয়েট বেড়ে যাবে, বয়স বেড়ে গেছে, এখন এত খাওয়া যাবে না। তাই বলে যে কত সচেতন মানুষ। এই ছবিতেও দেখা যাচ্ছে যে সেই যে আমি 15-16 বছর আগে দেখছি, সে আগের মতোই আছে, কিন্তু দেখেন মানুষটা আর নাই। এই তো মনে হয় নিয়ম, তাই না? তো যাই হোক, মানে চা খেলাম, সাহেবের সাথে চিন্তা করলাম একটা, ভাবলাম একটা, জাস্ট 10 মিনিটের মধ্যে নিউজ পেলাম একটা। অথচ সেই জীবনটা নিয়ে কত চিন্তা করি যে আজকে কী হবে, কালকে কী হবে, 5 বছর পর কী হবে, বাচ্চাদের কী হবে। আসলে কোনো কিছুই মানে নিজের হাতে নাই, সব কিছুই আল্লাহর হাতে। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সবাই হানিফ চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন চাচাকে বেহেশত নসিব করে। জীবনে ভুল ত্রুটি সবারই থাকে, ইচ্ছাকৃত থাকে, অনিচ্ছাকৃত থাকে। সিরাজগঞ্জকে নিয়ে তার অনেক স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন ছিল। এই সেগুলো করতে গিয়ে যে হয়তো অনেককে খুশি করতে পারছে, অনেককে আবার দুঃখ দিয়ে ফেলছে। তো যাই হোক, মৃত্যুর পর কোনো দুঃখ কোনো কষ্ট কারো মনে রাখা উচিত না, সবারই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত আমার মনে হয়। এই তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।